আমার একদিন এক মহিলা কইসন খাস, বুঝাইছেন খাস নমাজ, কইলা আপনি এদিন ওয়াজ করলা খাস নমাজের নিয়ত কিলা? আমি কইলাম গো মাই খাস নমাজ না হে চাষতর নমাজ। ও তার লাগি বালা করে কইয়া দিয়া এক জায়গাত কইছিলাম চাষ শুনছেন হেন খাস, বুঝ পাইছেন? তার লাগে চাষতর নামাজ বা সালাতুদ দুহা হইয়া নিয়ত করলে আরো বালা। কোনো 9টা থাকি 10 11টার ভিতরে জুহরের আগ পর্যন্ত, জুহরের অক ঢুকার আগ পর্যন্ত 2 রাকাত বা 4 রাকাত নমাজ আছে, চাষতর নমাজ। সালাতুদ দুহা নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল চাষ সুন্নত কইলে হইব, আর সালাতুদ দুহা সুন্নত কইয়া পড়িলে হইব। 4 রাকাত পড়ার কথাও কিতাব আছে, ফারন্নাতে 2 রাকাত। এইভাবে যদি 4 রাকাত নমাজ যদি কোনো বান্দা যদি পড়িতা পারেন, শরীর যত জুড়া আছে বদন কিছু যেন বেমার আজার হয়েছে আমরা জুড়ায় জুড়ায় বদনের বড় বড় বেমার তাকি আল্লাহ আপনারে আমারে হেফাজতে রাখবা। এর লাগিয়া ফারন যদি এই সময় যারা অবসর ইনশাল্লাহ পড়িতে পারবা, যারা অবসর অবশ্যই পড়িতে পারবা। চাষ নমাজ খেয়াল করবা, চাষ। আমার একদিন এক মহিলা কইসন খাস, বুঝাইছেন খাস নমাজ, কইলা আপনি এদিন ওয়াজ করলা খাস নমাজের নিয়ত কিলা? আমি কইলাম গো মাই খাস নমাজ না হে চাষতর নমাজ। ও তার লাগি বালা করে কইয়া দিয়া এক জায়গাত কইছিলাম চাষ শুনছেন হেন খাস, বুঝ পাইছেন? তার লাগে চাষতর নামাজ বা সালাতুদ দুহা হইয়া নিয়ত করলে আরো বালা, কোনো অসুবিধা। জোহরের নামাজ হইয়া থাকছে গিয়াস 12 রাকাত, প্রথম 4 রাকাত হইল সুন্নতে মুআক্কাদা পড়তেও লাগব, পরে হইল সুন্নতে মুআক্কাদা 2 রাকাত পড়তেও লাগব, লাজিম জরুরি। আপনি মসজিদে গিয়া দেখছেন জমাত হাজির, সুন্নতে মুআক্কাদাত লাগুন না জানি জমাত শরীক হয়ে যাকা, জমাতর পরে পয়লা গর 4 রাকাত পড়িলাকা, বাদে আপনি কি করবা? সুন্নত 2 রাকাত নমাজ পড়িবা। বাদে কি করবা? সুন্নত 2 রাকাত, বাদে ফরজ, বাদে সুন্নত 2 রাকাত পড়িবা। সেও সেও আবার দেখুন জানি জুহরের নফল যে 2 রাকাত নমাজ আমরা ছাড়ি দেই, ছাড়ক অসুবিধা নাই, নফল পড়িলে সওয়াব, না পড়লে অসুবিধা নাই, তবে ইনকার করবা না। ইনকার মানে একবারে ছাড়তা না, গুণ বিশ্বাস যেন ছাড়ি দেওয়াইলা না, ইনকার করলে আপনার ইমান নষ্ট হয়ে যাবে, গুণাগার হয়ে যাবে। এই নফল জোহরের 2 রাকাত নমাজ যদি ফারন পড়ার চেষ্টা করতা বলে এখানে নফল যদি আপনার শরীরে মানে দাঁড়াইয়া পড়া বেহতর সওয়াব, যে কোনো নফল নমাজ দাঁড়াইয়া পড়িলে সওয়াব পুরা পাইবার, বসিয়া পড়লে অর্ধেক সওয়াব পাইবা। এর লাগি অক্তর নফল যেটা আছে বসিয়া যদি শরীরে মানে না কমজোর ফলকা অসুবিধা নাই, কিন্তু আল্লাহর বন্দেগান বাকি আরো কিছু নফল নমাজ আছে এগুলো আপনি দাঁড়াইয়া পড়িতাম, এগুলো আপনি কি করতা? দাঁড়াইয়া পড়িতাম।
জোহরের নমাজ শেষ হইল গিয়া আইল আসরের নমাজ। আসরের নমাজের প্রথম যে চার রাকাত আছে গয়ের মুআক্কায়দা, পড়লে সওয়াব, না পড়লে অসুবিধা নাই। এর জন্য আল্লাহর বান্দেগান আসরের নমাজ সম্পর্কে আল্লাহ কোরআন আল কারিমের মধ্যে ঘোষণা করেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কইতরা হেফাজত করো তুমি তাই, হাফিজু আলা সালাওয়াতি, হেফাজত করো নমাজে, তো বিশেষ করিয়া উস্তা নমাজের হেফাজত করো। উস্তা ওয়াসতুন শব্দ থেকে আইছে মধ্যবর্তী নমাজ। এই যে উস্তা নমাজ নিয়ে হদিস শরীফ আইছে, ভিন্ন ভিন্ন আলোচনা আইছে, ইখতিলাফ আইছে। হদিসও দেখলাম কেউ কইসন জোহরের নমাজ উস্তা নমাজ, কেউ কইসন মাগরিবর নমাজ, কেউ কইসন ফজরের নমাজ। তবে তফসিরও দেখলাম উস্তাদি মোরাদ লইসন ইয়া আসরের নমাজ। এক হদিস দ্বারা প্রমাণিত আছে বলে আসরের নমাজ। এর লাগে আসরের নমাজটা বড় গুরুত্বপূর্ণ। এমন একটা সময় যে সময়ের মধ্যে মানুষ খেলাধুলার মাধ্যমে সময় কাটাইলায়, এমন একটা সময় যে সময়ের খানো মা বোনক লেখা কামের মধ্যে সময় কাটাইলায়, যার কারণে ই ওয়াক্তর নমাজ যায় গিয়া কজা আমরা করিলাই। যার কারণে আল্লাহর বন্দেগানি নমাজটা আল্লাহর কাছে বড় ফজিলতপূর্ণ, বড় পছন্দনীয় নমাজ। আসরের অক যেটা আছে, এমন এক সময় মানুষ মারা যাওয়ার পরে যখন দফন করবা, যদি দিন 12টায় দফন করন, কবর গিয়ালে ফরিস্ত হলে যখন ইয়া মানে ফরিস্ত হল আসিয়া যখন বন্দারে জিন্দা করা নিইব, জিজ্ঞাসা করবা, তখন মানুষ কবর গিয়া জিত হইয়া দেখব যে না আসরের অক যার গিয়াওয়ালা একটা সময়। রাত 12টার সময় যদিও রাখন কবর, তবুও দেখবা আসরের রক্ত যার গিয়া বলা সময় দেখবা আসরের রক্ত এমন এক মানে দিন যার গিয়া। আমরার দেশ কিছু মানছে হয় অমুকর একবারে আসর রক্ত লাই গেছে, মানে এই একবারে খাম আগুয়াই গেছে, আর জমিনের বেশ দিন বাস্তা নাই, ওটা হই না। আয়ন অমুকর আসর রক্ত লাই গেছে রে, আসর মানে দিনের একবারে শেষ হক। ইলা সবরও একদিন আইব না নিখন চায়, সবরও একদিন আসর রক্ত আইব, আপনারও আইব আমারও আইব। এখানে আমরা খোয়াত যাইতাম না। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান ও আসরের কত বেশি গুরুত্বপূর্ণ। ই নমাজ অবহেলা বিভিন্ন কাজে কামে যায় গিয়া আসরের নমাজের পরে আর ফজরের নমাজের পরে ইমাম সাহেব অকল গুড়িয়া বসন, বসই লগে সুন্নত। মাসলা লগে ইমাম সাহেবে সালাম পিরাইয়া যদি দেখেন ডাইন দিকে মুনফরিদা সন্তান একলা নমাজ পড়িতরা, এক রাখাত দুই রাখাত পাইছেন না, খাড়া হয়েছেন, বাম সাইডে তান গুড়ি একটু বেখা হইয়া বসতাম।
যদি দেখেন বাম সাইডে একজন খাড়া হইছেন, এক রাখাত দুই রাখাত পড়িতরা বাকি নমাজ, ইমাম সাহেব গুড়িয়া ডাইন দিকে গুড়িয়া ডাইনে দিয়ে সামান্য বেখা হইয়া বসতা, ডানে একজন বামে একজন সুজয়া মক্তদির দিকে ঘুরিয়া বসতা, আর খেও নাই কোনো দিকে নাই, ইমাম সাহেব ফুরাফুরি সামনাসামনি মক্তদির বা চাইতা। বুঝাইছেন নি? ফুরা ঘুরতা, আমরা কিছু কিছু জায়গাত বেখা হয়ে যায়, বেখা নাই, ফুরা ঘুরিয়া বসতা। মাসলা হইল মিশকাত শরীফ দেখছি, যদি বামে দি দেখুন একজন ডাইনে দি বেখা হইতা, ডাইনে দেখুন বামে দিয়ে দুইও বাই গেছেন সুজা, খেও খাড়া হইছেন না সুজা। এটা আমরা জানতাম, আমরা আসর নমাজ মাঝে মাঝে পড়াই। এগু সুন্নত। যদি সময় কম কোনো দিন কোনো ইমাম সাহেব আখতা ডানে দিয়ে বামে দিয়ে ঘুরিয়ে আপনার আর মুখে ফিরিছইন না, দোয়া করিলি সয়, বাধা নাই। আমরা যদি ইলাক জানুন না মাসলা, খেয়ে কইবা ইমাম সাহেব ঘুরিয়া বসছইন না, বহুত বড় মনে হয় ফরজর খিলাফ করিলিছ। না না, এগু সুন্নত। সময় দি পারছেন না, বিশেষ অসুবিধা ঘুরছেন না, ই বসাইল সুন্নত। ফজরের নমাজের পরে যেটা ঘুরিয়া বসাইটা আল্লাহ রসুলে কইছেন সুন্নত, তাই আমল করছেন। যার জন্য যে ওয়াক্তর পরে সুন্নতে মুআক্কাদা নফল নমাজ নাই, এই নমাজের পরে আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম সকলের দিকে তাই ঘুরিয়া বসতা। বেশিরভাগ রসুলুল্লাহর সাহাবী সকল ফজরের পরে রসুলুল্লাহর কাছে অসংখ্য খাবার কথা কইতা। সাহাবায়ে কেরাম সকলে রসুল্লাহ ফজর পরে ঘুরিয়া বসতা, তাই তাই খাব কইতা, রাইত খাব দেখুন না নি মানছি, খাব দেখুন কত জাত খাব দেখা যায় না নি, আপনিও দেখুন আমিও দেখি। তবে খাবার মধ্যে কিসিম আছে, একগুলো মানুষ আছেন ঘুমাইয়ালে আস্তাটা গুম হয়ে যায় খাবার মাধ্যমে বেশিরভাগ। ইলা যদি খালি দেখুন রাত ঘুমাইয়ালে খালি খাব আর খাব, বেশি খাবো বালা নাই, আর কোনটার রেজাল্ট কিতা হইতো। খালি যদি খাব দেখুন পড়াশোনা করক, ইটা শয়তানের ওয়াসওয়াস থাকি কিছু বেশি মানুষে খাব দেখিয়া তা হয়। এর জন্য খাব কিন্তু আল্লাহর পক্ষ থাকি হইয়া থাকে, আল্লাহর পক্ষ থাকি হইয়া থাকে। আর কিছু মানুষ রে শয়তানে অশ্বাস দিয়া দিল ইকান একবার নষ্ট করিলাছে, বিভিন্ন অশ্বাস লইয়া সে ঘুমাইল, ঘুমানির পরে খাবে খালি ও তা ঘুমর চোখ লাগতে খালি আউরি দেখব। খেয়াল করছে দিবা এর লাগিয়া খাস করিয়া খাব দেখা বালা, খাবর তা বিরইয়া থাকছে গিয়া বালাম। যদি কোনো আওলাদে যদি খাব দেখুন বলে আমার বাবা তো মারা গেছলাম, মাও বালা মারা গেছন, আজকে আমার মা বাবা বাড়িতে ইয়া খানি খাইতরা, এটা বড় বালা খুশি হইয়া হকির মিসকিন মেসা বকল নিয়া জলদি করে খাওয়া খোয়া, নিশ্চয় জানিয়া রাখিও মা বাবার মন আপনার উপরে কি আছে বলে খুশ আছি। সুবহান।
মা বাবার রুহানি খুশ আছে, তাহলে আপনার বাড়িতে আইসুন খাইতরা খুশ, খুশ নইলে আইবান জি না। আপনার মা যদি বেজার তখন লাগা বাড়ি তখন যদি বাইর গেছে মন বেজার হইলে মাই আইবান বাগানি কইবা না না আইতা। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া যদি খেওরা খাবে, যদি মা বাবারে বিলকুল যদি দেখেন না, জানিয়া রাখবা মা বাবার জিয়ারত আপনি কম খড্ডা, মা বাবার লাগি পড়াশোনা কম খড্ডা, মা বাবার ইয়াদ কম খড্ডা। এর লাগি তুমি বেশি করিয়া তুমি মা বাবার জিয়ারত করো, ইয়াদ করো, সদকা করো। একদিন একজন সাহাবী রাসূলুল্লাহ, যার নাম হলো হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবী আল্লাহর রাসূলের খেদমত গিয়া খান্দিত রাখালি। আপনার নাম? তুমি মাহফিলের মধ্যে খান্দো না, তুমি বড় মাঝে মধ্যে খুশি হইয়া তুমি সুবহানাল্লাহ কও, আলহামদুলিল্লাহ কও রে সাদ, আজ তুমি কোন দুঃখে দুঃখিত হইয়া মাহফিল তুমি খান্দিত রাই রে সাদ? সাদ এখন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বহুদিন হই গেল আমার মা জননী জমিন থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু মনে বড় চায় আমার মারে যদি একটা বার ইয়া রাসূলুল্লাহ খাবে যদি দেখতাম, তাহলে মনে একটা শান্তি আইল। অত আদরের মা, মায়ার মা জমিন ছাড়িয়া বিদায় হইছ রে, মারে বখাবে দেখতে পাইলাম না। আল্লাহ রসুলের সময় কথা শুনিয়া কইলা রে সাদ, তুমি যাও একটা মায়ের জন্য সদকা করো। শাম থাকি মিশর যাওয়া পর্যন্ত একটা রাস্তা আছে, দুই রাস্তার মধ্যখানো ঠিক মধ্যখানো তুমি একটা কুয়া কুদিয়া দিলাও, কুয়াটা যদি কুদিয়া দিলাও, আর কুয়া কুদিয়া দিলে মানুষ যাতায়াতের সময় জলপান করবা, আর যতটুক সওয়াব হইব সারা সব তোমার মার রুহে আরওয়ার মধ্যে পৌঁছিব, তোমার মার রুহানি কুশ হইয়া তোমার লাগি দোয়া করবা, তোমার খাবে দেখা দিবা। ও এক বাইয়ে দিছন 100 টাকা, ছুটে এক বাচ্চা দিছে, আল্লাহ বাচ্চা গোর হায়াত দরাজ ফরমাও ইয়া আল্লাহ। সাদে রাসূলুল্লাহর কথা শুনিয়া গিয়ে একটা কুয়া কুদিয়া দিলাইছন, মানুষ যাতায়াতের সময় জলপান খড্ডা কন্টিনিউ গিয়া সওয়াব গিয়া তার মার রুহে আরওয়ার মধ্যে পৌঁছা আরম্ভ হইল। মার রুহানি খুশ হইয়া সাদ রে তান খাবে দেখা দিলাইলা হকা সুবহানাল্লাহ। আল্লাহর হুকুমে তান মারে তান নিজে দেখতে পাইলা সুবহানাল্লাহ। এর লাগে খাপ দেখা বালা আবার বুড়া, বালাও বুড়াও। সেও যদি খাবে দেখুন মেঘলা আসমান বালা, সেও যদি খাবে দেখুন বলে ফানির মধ্যে পড়িয়া সাঁতার কাটিতরা বালা। ফানির মধ্যে সাঁতার কাটা মানে আপনার উপরে রহমত নাজিলর, রহমতর সাগর আপনি ফড্ডা বাবা, এর লাগে ইতা খাবার তা বেরোইয়া থাকছে গিয়া বালা। আর সেও যদি দেখুন আগুন লাগছে গরনা এমনি আগুন দেখছন, জানিয়া রাখবা আগুন দেখলে ইটার তাবির আছে, বিভিন্ন রকমের তাবির আছে।
এক বেটা খাবে দেখছে গিয়া আলিম সাহেবরে কইল, সাহেব আমি গতকালকে খাপ দেখছি এক জায়গাত খালি ওলা আগুন উঠে আগুন। আলিম সাহেবে কইলা, কেমন আগে দেখছো? বলে বাক্কা আগে আগে যদি কইতা বালা আসলি খাবার তা রইল, তুমি গিয়ে না বিসমিল্লা কইয়া সেদ মারলে শোনা পাইলি না। সুবহানাল্লাহ, আল্লাহ তোমারে মাটির নিচের সম্পদ দিলাইছিল, আগে কইলা না। বেটার তো মনে রয়েছে শোনার। আর একদিন খাবে দেখছি, আরো 6 মাস 6 মাস পরে খাবে দেখছে আগুন, আর দম লইব নি জি না। কুদাল লইছে গিয়া যেমনে সেদ মারছে সাপ বার হইছে, কুদাল ফালাইয়া পড়ছে দৌড়, বুঝাইছে সাপ বার হইয়া কুদানি শুরু করছে, দৌড়াইয়া মেসাবর বাড়িত গিয়া কইল, মেসাব আপনি কইলা আগুন দেখলে গিয়া সেদ মারতাম শোনা পাইমু, দেখলাম খাবে এখন গিয়া সেদ মারলাম, সাপে আমারে কুদানি শুরু করছে, বুঝলাম না। আলিম সাহেব উঠিয়া কইলা, এ হে এখন তুমি খাপ দেখছো, এখন কোন মৌসুমত দেখলে এগুর তাবির ইলা নাই। বলে কিতা কও? বলে এক একটা মৌসুম এক একটা খাবার তাবির হয়। বলে কিলা? তখন তুমি দেখলা শীতর দিনও খাবিগু, শীতর দিনও আগুন দেখলে মানুষ দাঁড় লই নাই না সরয় দাঁড় লয়, আর গরমের দিনও আগুন দেখলে দূরে যায়। তুমি আগে দেখলা শীতর সিজন এগুর তাবির একরকম, আর এখন গরমের সিজনে দেখছো, এখন তো আমার জিজ্ঞাসা করতে আসলা, এটা হইল গে তোমার লাগি বিপদ। বুঝাইছি? খাবে যদি কোনো মানুষে মসজিদ দেখে, মসজিদ দেখো না নিয়ে রে রে বালা আল্লাহ জমিনের সম্মানই বানাই। আর কোনো মানুষ যদি গিয়া মসজিদর মিনারা তুটিয়া, কোনো মানুষ যদি মসজিদর মিনারা তুটিয়া মসজিদর এরিয়ার ভিতরে গিয়া আল্লাহর বন্দায় যদি হজর মৌসুম যদি আজান দে, আল্লাহ দেরি করতো নাই, এই মানুষের দাওয়াত করিয়া নিয়া তারে আল্লাহ হজ করাই লাইবা। আর আবার আজান দেখলে আবার তার বিপদও আছে। সারা আজান দেখলে তাবির বালা নাই, সারা আজানর তাবির কিন্তু বালা নাই। এর লাগি খাপ দেখবা, ভয়ানক যদি খাপ বুধবান লগে লগে সকালবেলা উঠিয়া বাই হোক বোন হোক আপনি খেয়াল করেন, আমার কিছু বাইয়ান বিদেশ বাড়ি তখন অনেক সময় খাবের কথা কন, বাবা দয়া করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার আরজ রাখন জানে ঘটনার আপনি হঠাৎ খারাপ একটা খাপ দেখছেন বিদেশ বাড়ি বাইয়াইন দি, জলদি করিয়া ঘুম থাকি উঠিয়া অজু করিয়া নমাজ মানিলা, আল্লাহ বাস্তে দুই রাকাত নমাজ পড়িলাই। আল্লাহ আমি বড় ভয়ানক একটা খাপ দেখছি, আমার বিপদ থাকলে সরাইয়ে নেওয়ার বালাই হইলে আপনার আমারে দান করিও, তুড়াল আল্লাহ রাস্তার মধ্যে সৎকা করিলাইও। এর লাগি আল্লাহর বন্দেগান খাপ দেখা বালাও আছে খারাপ আছে। মা বোন আল্লাহ খাপ দেখলে জলদি করে 2-4 রাকাত নফল নমাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহর কাছে কিতা করতাম, দোয়া করতাম, নফল নমাজ পড়ি।
যাই হোকের জন্য বিশেষ করিয়া মোহতরম হাজিরিনে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ওরে আল্লাহর বান্দেগা, ও আমার সাহাবায়ে কেরাম হল, তুমি তান খাব দেখলে জেসার কাছে গিয়ে জেসা জায়গাত হইও না। আল্লাহ রসুলের সাহাবায়ে কেরাম হলে জানেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ব্যতীত আমরা আর কার কাছে খাব কইতাম? বলে ঠিক আছে, তবুও চাইও জেসার কাছে খাব কইও না, অন্যর কাছে খাব কইলে যেটা কইব ওইটা ফলি যাইতে পারি। এক মহিলা খাবে দেখছন তান গরর চালর টুল্লি বাতাসে উড়াইয়া নিচে গিয়া, আর এক মহিলারে গিয়া কইছন, গো বয়, আমি খাবে দেখছি গরর টুল্লি উড়াইয়া নিচে গিয়া। ই গরর মহিলায় উঠিয়া কইলা, যেন শুনছন শুনিয়া কইলা তোমার স্বামী মারা যাইবা। ইকান লগে লগে ফলি গেছে, কিছুদিনের ভিতরে আল্লাহর বান্দির স্বামী কি হইছন, মারা গেছন। কোন মহিলা যদি খাবে দেখেন, খাবে যদি দেখেন বলে আমার মাথার কাপড় গেছে, আমার মাথার মানে উন্না সরি গেছে, মাথার কাপড় পড়ে গেছে, কিবা তো যদি কোনো মহিলা দেখেন আমার মাথার চুল খালি পড়ে গেছে, জানিয়া রাখবা তার স্বামী আল্লাহ জমিন তাকে উঠাইয়া নিতা কি ভারত। আর স্বামী যদি দেখেন বলে গড় ভাঙ্গি গেছে, গড় আগুন লাগি গেছে, গড় ভাঙ্গা মানে তান গড়ের বিবি জমিন তাকি বিদায় হয়ে যাইবা। বাবাই যদি খাবে দেখুন দাঁত পড়ে গেছে, জানবা তার নিশ্চয় কোনো আওলাদ জমিন তাকে বিদায় হইতে পারে। আর আওলাদে যদি দেখুন বলে সামনের দাঁত পড়ে গেছে উষ্টা খাইয়া, মা বাবা তাকি দুইজন তাকি একজন বিদায় হইবা। আর গাইল দাঁত যদি দেখুন লড়ে গেছে, তাই বড় ধরনের বিপদগ্রস্ত হইবা। গাইল দাঁত খাবে লড়া দেখলে নিজের ক্ষতি বিপদগ্রস্ত, সামনের দাঁত পড়লে মা কি বাবা দুইজন থেকে একজন বিদায় হইবা। খাবে যদি খাও বাঘ দেখেন, বাঘ বাড়িতে ইয়া ঢুকি গেছে, ঢুকি যা বলা নানি, বা গাঁও তাইয়া বাঘ ঢুকি গেছে, এটার তাবির হইল গিয়া আজরাইলে ইয়া দেখা দিছন আপনারে, আপনি মনে কর্তা বলে আমার প্রতিবেশী আমার গাঁও তাইয়া ঢুকছন, গাঁও তাকিয়ক আত্মীয় স্বজন তাকিয়ক প্রতিবেশী তাকিয়া আমারে দেখা নি হইছে, সে যেন একজনের ইন্তেকাল হয়ে যাইব। যেইন দেখবে এনর না এনর দেখা নিছে, সিগনাল দেওয়া হইছে, এর লাগে এইন দেখলে বালা ডরাইবা না, বুঝাইছেন বা? এখানে কইতে আর বলে বাঘ দেখছি আমার দেখা নিছে, মনে হয় হইলেও আমার ধরা হইতই নাই। যারে দেখা নিব এই নেক বন্দা গতিকে বলে, ও বন্দা তোমার দেখা নিয়র গাঁৱতি আজরাইল ঢুকছ, তুই মানুষের জানাইয়া দেও, তোমার প্রতিবেশীরে জানাইয়া দেও। খাবে বাঘ দেখলে। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আসরের নমাজ হয়ে থাকছে গিয়া, ও এখন আবো পড়িতাম পারমো, আবো পড়তাম পারমো, আবো পড়িতাম পারমো।
আসরের আমরা তিন সময় নমাজ পড়াইল গিয়ে হারাম। এক সময় গিয়া সূর্য লাল টিকিল লেখা নয়া উঠিতে নমাজ পড়িতা না হারাম। আর একটা ঠিক দুপুরের সময় আপনার ছায়ার উপরে যখন ফাড়া পড়ব ওই সময় নমাজ পড়া হারাম। আর সূর্য লাল হইয়া পড়তে সময় নমাজ পড়াইয়া থাকছে কি হারাম। এই তিন সময় নমাজ পড়িতায় না। তবে আসরের ওলা গুরুত্ব আইছে, খোঁজা করিও না। লাল দেখছ তবুও কইতরা সূর্য ফলবার আগে তুমি আসরের নমাজ রে আদায় করিলাও। এগুই লগে স্লিপ ইন কেস, দাইম না, বুঝাইছেন? দাইম না। আখতে একদিন ব্যতিক্রমে গাড়িত মসজিদ পাইছেন না বা গাড়িত নাম ও নামছন, নামিয়া দেখছেন মাগরিবর নমাজের 20 মিনিট বাকি আছে, সূর্য লাল হয়ে গেছে। তোমার জলদি বড়িলাও, তুমি সূর্যটা ডুবার আগে জলদি বড়িলাও, খালি আসরর লাগি গো খাস খেয়ার আছে। হাদিস শরীফ আইছে, মুসলিম শরীফের হাদিস। এর জন্য আল্লাহর বন্দেগান আসরের নমাজ শেষ হইল, ঢুকলো মাগরিবর নমাজ। মাগরিবর নমাজের জন্য জমাতর লাগি তাখির করা নিষেধ। মসজিদের ইমাম আজান হইছে, যে আজান দিছন তান গিয়াও একামত দিলাইতা। মানুষ মাত্র দুইজন তিনজন বলে না থোড়া অপেক্ষা করো, গাঁর মানুষ আরো আকুয়া ইলা না, বুঝাইছেন? বলে না রে বা দেখি আর ও গাঁর তিন চারজন মানুষ আই ত্রাইও কাউ উজু উজু হরিয়া না আর দম লইতা না। ইটা একেবারে দাঁড়ে কাছে উঠানো আশপাশ আছে এরিয়াত ভিতরি ও এখানে দাঁড় আধা মিনিট 1 মিনিট অপেক্ষা করছ।